আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাজুলুন ইয়া রাসূলুল্লাহ মান আহাক্কু বিহুসনি সাহাবাতি। বিশ্ব নবীর সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে জিজ্ঞেস করলাম, হে আল্লাহর রাসূল, আমার কাছে সবচাইতে নিকটতম ব্যক্তি অর্থাৎ আমার কাছে সৎ ব্যবহার করার অধিকার ব্যক্তিকে? ক্বালা উম্মুকা, আল্লাহ নবী বললেন তোমার মা। সুম্মা মান, সে ব্যক্তি পুনরায় আবার বললেন তারপরে কে? আল্লাহ নবী বললেন উম্মুকা, তোমার মা। সে ব্যক্তি পুনরায় আবার বললেন তারপরে কে? আল্লাহ নবী বললেন তোমার মা। চতুর্থবার যখন সেই মানুষটা জিজ্ঞেস করলো, সেই রাবি, সে মানুষটা তারপর বলছে সুম্মা আবুকা, অর্থাৎ চতুর্থ নম্বরে তোমার হচ্ছে বাবা, 4 নম্বরে হচ্ছে তোমার বাবা, আর 3 নম্বর তিনটা অধিকার পাবে কেটা না তো মা, 4 নম্বরে পাবে বাবা। তো এই হাদিস থেকে আমাদেরকে জানতে হবে যে পিতার চাইতে মাতার মূল্যটা একটু বেশি। যদি মূল্য বেশি না থাকতো, আর মূল্য বেশি কেন হবে না, যে আপনাকে 2 মাস অর্থাৎ 2 বছর দুধ পান করিয়েছে, পেটের গর্ভে 9 মাস 10 মাস নিয়ে থেকেছে, তো সেই মানুষটার মূল্য কেন বেশি হবে না? এই সম্পর্কে পিতা মাতা যদি মুশরিকা হয় অর্থাৎ মুসলিম না হয়, তারপরও পিতা মাতার সাথে সৎ ব্যবহার করতে হবে। এই সম্পর্কে হাদিস দেখেন, আন আসমা বিনতে আবু বাকরিন রাদিয়াল্লাহু তাআলা আনহা, আসমা বিনতে আবু বাকার, আবু বাকারের মেয়ে আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ক্বালাত কাদামাত আলাইয়া উম্মি ওয়া হিয়া মুশরিকাতুন ফি কুরাইশিন। আবু বাকারের মেয়ে বলছে আসমা যে আমার মা মুশরিকা আমার নিকটে আসছেন। এই অবস্থায় ফাকালা অর্থাৎ আল্লাহ নবীকে আমি জিজ্ঞেস করলাম, ফাকুলতু ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর রাসূল, ইন্না উম্মি রাগেবাতান, অর্থাৎ কাদামাত ইন্না উম্মি রাগেবাতুন, আমার মা হচ্ছে মুশরিকা, আমার মা দ্বীন ইসলামের ব্যাপারে অনাগ্রহী অর্থাৎ মুসলমান নয়, অর্থাৎ আমার মা মুশরিক মহিলা, অর্থাৎ আমরা হচ্ছি মুসলিম, আমার মা দ্বীন ইসলাম গ্রহণ করতে তার অনাগ্রহী, তার ইচ্ছে নেই। আফা আসলুহা, আমি কি সে আমার মার সাথে সৎ ব্যবহার করব? ক্বালা নাম ফাসলিহা, আল্লাহ নবী বললেন তুমি তোমার মার সাথে সৎ ব্যবহার করো। তাহলে এখান থেকে দেখেন তো, যে যদি পিতা মাতা যদি আপনার যে কোনো ধর্মর হয়ে যাক না কেন, ইহুদি খ্রিস্টান নাসাই, অর্থাৎ ইহুদি খ্রিস্টান আদিবাসী, সাঁতাল, হিন্দু, যে কোনো জাতের হোক না কেন, তারপরও পিতামাতার সাথে সৎ ব্যবহার করতে হবে। যদি না করতে হতো তাহলে আল্লাহ নবী এই জায়গাতে মানা করতো যে তোমার মা দিন ইসলামের ব্যাপারে যখন অনাগ্রহী, তাহলে তোমার মায়ের সাথে তুমি সৎ ব্যবহার করো না। তাহলে এই হাদিস থেকে আমাদেরকে মূল্যায়ন করতে হবে যে পিতামাতার মর্যাদা এতটা যে পিতামাতা যদি মুসলিম না হয় আর কোনো ব্যক্তি যদি মুসলিম হয়, তার বাবা বা মা যদি মুসলিম না হয়, তাকেও এই দিন ইসলামের ব্যাপারে অর্থাৎ তার সাথে সৎ ব্যবহার করতে হবে। তো এই সম্পর্কে পিতামাতার সাথে সৎ ব্যবহার করলে কঠিন পরিস্থিতি থেকে আপনি উদ্ধার হবেন, যদি না হতো হবেন। কারণ এই সম্পর্কে একটা হাদিস আছে বুখারীতে যে তিনজন ব্যক্তি, আব্দুল্লাহ বিন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস, যে তিনজন ব্যক্তি রাস্তা দিয়ে পথ অতিক্রম করছিল। রাস্তা দিয়ে পথ অতিক্রম করার সময় এই মতো অবস্থায় তারা বৃষ্টির কবলে পড়লো। যখন বৃষ্টির কবলে পড়লো, সেই মানুষগুলা কি করলো, তখন পাহাড়ের একটা গুহায় গিয়ে স্থায় নিল। সেই জায়গাতে গিয়ে স্থায় নেওয়ার পরে পরে পাহাড় থেকে একটা বড় পাথর এসে তাদের গুহার মুখ বন্ধ হয়ে গেল। পাহাড় থেকে একটা গুহার পাথর আসলো এবং সেই জায়গাতে এসে ঢাকাতে পড়াতে তাদের গুহার মুখ বন্ধ হয়ে গেল। এই মতো অবস্থায় তারা তিনজন ব্যক্তি একে অপরকে বলা বলি করছে, জীবনের বুকে যদি তোমরা কোনো একটা ভালো কাজ করে থাকো শুধু আল্লাহ তাআলাকে রাজি করার জন্য, তাহলে সেই কথাটা অর্থাৎ সেই তার ওসিলাতে আল্লাহ তাআলার কাছে এই জিনিসটা থেকে আমরা উদ্ধার পাওয়ার জন্য আল্লাহ তাআলার কাছে সেই কাজটা প্রেরণ করো, আল্লাহ তাআলার কাছে সেই ওসিলাতে বলো, তাহলে আল্লাহ যেন আমাদেরকে সেই জায়গা থেকে উদ্ধার করে। প্রথম ব্যক্তি কি বলছে, আল্লাহুম্মা, হে আল্লাহ, ইন্নাহু কানা লি শাইখানে কাবীরানে, আমার দুইজন বৃদ্ধ পিতামাতা ছিল, ওয়ালি সিবিয়াতুন সিগারুন, এবং আমার কয়েকটি ছোট ছোট বাচ্চাও ছিল। আমি প্রতিদিন ভেড়া দুম্বা মেষ চড়াতে যেতাম এবং সেই জিনিসগুলা চড়িয়ে নিয়ে এসে অর্থাৎ সেগুলার থেকে আমি দুধ দহন করতাম এবং সেগুলার কাছ থেকে দুধ দহন করে আমার পিতামাতাকে এবং আমার ছোট ছোট বাচ্চাগুলোকে সেই দুধ পান করাতাম। একদিন ব্যতিক্রমে চারণভূমি আমাকে দূরে নিয়ে চলে গেল। বাড়ি ফিরতে আমার সময় দেরি হয়ে গেল। এসে দেখি আমার বৃদ্ধ পিতামাতা ঘুমিয়ে পড়েছে। কিন্তু আমার প্রতিদিনের নিয়ম ছিল কি, প্রথমে আমি দুধ দহন করে আমার বৃদ্ধ পিতামাতাকে দুধ পান করাতাম, তারপরে আমি কি করতাম, আমার এই ছোট ছোট বাচ্চাগুলোকে দুধ পান করাতাম। যখন আমার চারণভূমিতে ব্যতিক্রমে একদিন আমার লেট হয়ে গেল, আসতে। তখন আসার পরে দেখি সন্ধ্যা হয়ে গেছে, আমার বৃদ্ধ পিতামাতা ঘুমিয়ে গেছে। আমি দুধ দহন করে প্রতিদিনের ন্যায় নিয়ে এসেছি, এসে দেখি তারা ঘুমিয়ে গেছে। তাদের সিথানের সামনে আমি তাদের মাথার সামনে দাঁড়িয়ে আছি। এ মতো অবস্থায় আমি ভাবছি যে আমার পিতামাতাকে কিভাবে উঠাই, আমি তাদেরকে উঠাটাও মনে করছি না। এই মতো অবস্থায় আমার ছোট ছোট বাচ্চাগুলো আমার পায়ের নিচে কাঁদছে আর বলছে, আব্বা আমাকে আগে দুধ পান করাও। কিন্তু আমি সেটাও ভালো মনে করছি না যে আমার ছোট ছোট বাচ্চাগুলোকে দুধ পান করাবো না আমার বৃদ্ধ পিতামাতাকে ঘুম থেকে উঠাই। আমি এটাও ভালো মনে করছি না, এটাও ভালো মনে করছি না, অথচ আমার ছোট ছোট বাচ্চাগুলো আমার পায়ের নিচে কাঁদছে। এ মতো অবস্থায় এভাবে আমার দাঁড়িয়ে থাকতে থাকতে আমার রাত্রি অতিবাহিত হয়ে গেল, সকাল হয়ে গেল। সকালে উঠে আমার পিতামাতাকে আমি প্রথমত দুধ পান করালাম। তারপরে আমি কি করলাম, তারপরে আমার সেই ছোট ছোট বাচ্চাকে আমি দুধ পান করালাম। আল্লাহ, যদি আমি এই কাজটি করে থাকি তোমাকে রাজি করার জন্য, তোমাকে খুশি করার জন্য, তাহলে এই ওসিলায় আমাদেরকে এতটুকু পথ করে দিন যাতে আমরা এই আসমানটুকু দেখতে পাই। এই কথা বলা যেমন শেষ, এই কথা বলা হতে হতেই আল্লাহ তাআলা তাদেরকে এতটুকু পথ করে দিলেন যাতে তারা আসমানটা দেখতে পেল। তো পিতামাতার ওসিলায় নিষ্কৃতি পাওয়া যাচ্ছে না, যায় না। বাবা মার সাথে যদি সৎ ব্যবহার করেন তাহলে কঠিন অবস্থা থেকে নিষ্কৃতি পাবেন। যদি এই সৎ ব্যবহার না করতো আর সেই জিনিসটা তার জীবনের একটা মহামূল্য স্মৃতি হয়ে না থাকতো, তাহলে হয়তো সেই জায়গাতেই, সেই গুহাতেই থেকে যেতে হতো। তারপরে এই সম্পর্কে হাদিস দেখেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলছেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ক্বালা রাগামা আনফু সুম্মা রাগামা আনফু সুম্মা রাগামা আনফু কিলা মান ইয়া রাসূলুল্লাহ ক্বালা মান আদরাকা আবাওয়াইহি ইনদাল কিবারে আহাদুহুমা আও কিলাইহিমা ফালাম ইয়াদখুলাল জান্নাতা। বিশ্বনবীর সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সেই ব্যক্তির নাক ধুলায় মিশ্রিত হোক, সেই ব্যক্তির নাক ধুলায় মিশ্রিত হোক, সেই ব্যক্তির নাক ধুলায় মিশ্রিত হোক। সাহাবীগণ জিজ্ঞেস করলেন, কিলা মান ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর রাসূল, সেই মানুষটাকে, যে মানুষটার কথা আপনি বললেন যে তার নাক ধুলায় মিশ্রিত হোক। তখন আল্লাহ নবী বললেন, মান আদরাকা আবাওয়াইহি ইনদাল কিবারে আহাদুহুমা আও কিলাইহিমা ফালাম ইয়াদখুলাল জান্নাতা, যে ব্যক্তি তার বৃদ্ধ পিতামাতাকে পেল বা উভয়ের মধ্যে, সেই দুইজনের মধ্যে বাবাকে পেল বা মাকে পেল, সেই অবস্থায় পাওয়ার পরে সেই ব্যক্তিটা কি হলো, ফালাম ইয়াদখুলাল জান্নাতা, জান্নাতে প্রবেশ করতে পারলো না।
যদি পিতামাতাকে পান তারপরেও যদি আপনি জান্নাত লাভ করতে না পারেন, তার চাইতে আর দুঃখিতজনক কথা নেই। অর্থাৎ পিতামাতার সাথে সৎ ব্যবহারের কারণে আপনি জান্নাত লাভ করতে পারেন, ধুলায় মিশ্রিত হোক মানে কি আপনি জাহান্নামে ধ্বংসিত হন। জান্নাতে আপনার জায়গা নেই, জান্নাতে আমার জায়গা নেই যদি আপনি আমি পিতামাতার সাথে সৎ ব্যবহার না করি। এই জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে সেই ব্যক্তির নাক ধুলায় মিশ্রিত হোক যে ব্যক্তি তার বৃদ্ধ পিতামাতাকে পাবে, তারপরে সে জান্নাত লাভ করতে পারবে না। তাহলে আপনাকে আমাকে চিন্তা ভাবনা করে নিতে হবে যে বৃদ্ধ পিতামাতাকে পাওয়ার পরে যদি আমরা তাদের সাথে সৎ ব্যবহার করে যদি আমরা জান্নাত না লাভ করতে পারি, তাহলে আমাদের চাইতে কে আর হতভাগা হতে পারে। যদি আমরা জান্নাত না লাভ করতে পারি সেই পিতামাতাকে পেয়ে, তাহলে আমরা আমাদের চাইতে কে হতভাগা আর হতে পারে। এই সম্পর্কে যে পিতামাতার সাথে সৎ ব্যবহার করার কারণে জান্নাতে গিয়ে quran পাঠ করছে, সেই মানুষের নাম শুনুন, সেই সাহাবীর নাম শুনুন। এই সম্পর্কে হাদিস এসেছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালাত, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আল্লাহ নবীর প্রিয় স্ত্রী আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা হাদিসটি বর্ণনা করেন, ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দাখালাল জান্নাত, যখন আমি জান্নাতে প্রবেশ করলাম, ফাসামিতু ফিহা কিরাআতান, তখন আমি জান্নাতের ভিতরে শুনতে পাচ্ছি quran এর পাঠ, অর্থাৎ quran পাঠ করা আমি শুনতে পাচ্ছি। ফাকুলতু, আমি জিজ্ঞেস করলাম, মান হাজা, যে ব্যক্তিটা quran পড়ছে, যে ব্যক্তিটা quran পাঠ করছে সেই ব্যক্তিটা কে? তখন আমি ক্বালু, তখন ফেরেশতাগণ বলছে যে এই ব্যক্তিটা হচ্ছে কে? সেই ব্যক্তিটা হচ্ছে নোমান। অর্থাৎ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন যে সেই ব্যক্তিটা হচ্ছে নোমান। অর্থাৎ আল্লাহ নবীকে বললেন, আল্লাহ নবী সাহাবীগণ, আল্লাহ নবীকে ফেরেশতাগণ বললেন সেই ব্যক্তিটা হচ্ছে নোমান। অর্থাৎ তারপরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাহাবীগণ জিজ্ঞেস করলেন যে সে কি এমন জীবনের কাজ করেছে, সে তো আমাদের সাথে চলতো, সেই মানুষটার মর্যাদা কি? তখন আল্লাহ নবী বলছেন যে ওয়াকানা আবার নাসবে উম্মিহি, সেই মানুষটা কি করেছে, সেই সাহাবী কি করেছে, পৃথিবীর সমস্ত মানুষের তুলনায় তার মায়ের মর্যাদা তার চাইতে বেশি করেছে। পৃথিবীর বুকে যত মানুষ আছে সে মানুষটিকে একদিকে করেছে এবং একদিকে তার মাকে রেখেছে, তার মায়ের মর্যাদা সেই পৃথিবীর সমস্ত মানুষের চেয়ে বেশি মর্যাদা দিয়েছে। এই কারণে জান্নাতে গিয়ে quran পাঠ করছে, আর সেই quran পাঠ করা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুনতে পাচ্ছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন স্বপ্নের মাধ্যমে জান্নাতে গিয়ে দেখলেন, কোরআনের পাঠ শুনতে পেলেন, তখন সাহাবীদেরকে অর্থাৎ ফেরেশতাগণকে জিজ্ঞেস করলেন যে সে মানুষটাকে। তখন সেই মানুষটার কথা উল্লেখ করা বলা হলো যে সে মানুষটা সেই। তখন সাহাবীগণ বললেন যে সে কি এমন মর্যাদা করেছে, কি এমন লাভ করেছে যে এই কাজ করেছে যার কারণে সে জান্নাতে অর্থাৎ কোরআন পাঠ করতে পারছে। তাহলে আমাদেরকে জানতে হবে যে সৎ ব্যবহার করার কারণে আমরা জান্নাত লাভ করতে পারি এবং জাহান্নাম থেকে আমরা মুক্তি পেতে পারি। আমরা যদি সৎ ব্যবহার না করি তাহলে আমরা পিতামাতার সাথে যদি সৎ ব্যবহার না করি তাহলে আমরা পরবর্তীতে জান্নাত লাভ করতে পারবো না। এই সম্পর্কে মহান আল্লাহ তাআলা বলেন, ওয়াকাজা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। তোমরা আল্লাহ তাআলার সাথে অর্থাৎ তোমরা পিতামাতার সাথে সৎ ব্যবহার করো এবং আল্লাহ ব্যতীত আল্লাহ তাআলার ওয়াবুদুল্লাহ ওয়ালা তুশরিকু বিহি শাইআ ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। মহান আল্লাহ তাআলা বলছে ওয়াবুদুল্লাহ, তোমরা আমার ইবাদত করো। আল্লাহ তাআলা বলছে তোমরা আমার ইবাদত করো, ওয়ালা তুশরিকু বিহি শাইআ, এবং আমার সাথে কোনো ব্যক্তিকে কোনো মানুষকে শরীক করিও না, কোনো পীর পূজারীকে আমার আগাদিকে শরীক করিও না, তার সাহারা দিয়ে কিছু চেয়েও না। ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, তারপরে পিতামাতার সাথে সৎ ব্যবহার করো। তাহলে আপনাকে জানতে হবে আল্লাহ তাআলা বলছে আল্লাহ তাআলার ইবাদতের পরে পরে সৎ ব্যবহার করতে হবে কার? না তো পিতামাতার। আল্লাহ তাআলার পরে পরে, আল্লাহ তাআলার ইবাদত করার পরে পরে সৎ ব্যবহার করতে হবে পিতামাতার সাথে, তাহলে আমরা পরবর্তীতে জান্নাত পেতে পাবো। আর যদি আমরা সৎ ব্যবহার না করি তাহলে আমরা জান্নাত যাওয়ার আমরা ভাগীদারি নই, আমরা জাহান্নাম থেকে মুক্তি পেয়ে যাব, অর্থাৎ জান্নাত থেকে মুক্তি পেয়ে যাব, আমরা জাহান্নামে আমাদেরকে যেতে হবে। তো আল্লাহ তাআলা যেন আমাদেরকে পিতামাতার সাথে সৎ ব্যবহার করায় এবং জান্নাতে প্রবেশ করান। সকলেই বলুন আমিন। এখান থেকে আমি আমার বক্তব্য ইতি করছি। বলার সময় একটা গজল পরিবেশন করছি শেষ পর্যন্ত। খোদা মেহেরবান, তোমার দয়ায় আমি মানুষ। ওগো আল্লাহ মেহেরবান, তোমার দয়ায় আমি মানুষ, আমি মুসলমান। করনি গো পশু মোরে, করনি গো পশু মোরে, করনি গো পাখি, করনি গো আমায় বোবা, তাই তোমারে ডাকি। দেখার তরে চক্ষু দিলে, দেখার তরে চক্ষু দিলে, শোনার তরে কান, তোমার দয়ায় আমি মানুষ, আমি মুসলমান। শুধু মরে মানুষ করে, শুধু মরে মানুষ করে দাওনি গো ছেড়ে, ইমান islam দিয়ে ধন্য করিয়েছ মোরে। পথের দিশা রাসূল দিলে, দিলে পাক quran, তোমার দয়ায় আমি মানুষ, আমি মুসলমান। এই সমাজে আমাদের বিশেষ করে আমাদের এই অবস্থাতে সন্ধ্যা থেকে চলছে জালসা, তারপরেও স্টেজে মানুষ হয় না। এটা যদি বাংলাদেশের অবস্থা হতো, বাংলাদেশে 14 তারিখ গিয়েছিলাম, 24 তারিখে এসেছি, বক্তা উঠার জন্য মানুষেরা চিন্তা ভাবনা করছে যে কখন উঠবে, উঠতে মারতে প্যান্ডেলে জায়গা দিতে পারে না। আর যতক্ষণ পর্যন্ত বক্তা না নামছে শেষ পর্যন্ত তারা স্টেজেই থাকছে। আমাদের ভারতে অর্থাৎ আমরা যেই জায়গাগুলোতে দেখছি বাংলাদেশের তুলনায় 10%ও নেই। গোটাই এই জায়গাতে এখন স্টেজ ভর্তি থাকতো। আর বাংলাদেশে উঠতে মাত্রই বক্তার জন্য ইন্তজার করছে, তাদের আমাদের মাগরিব বাদ চালু হয়ে যাচ্ছে, তাদের এশার বাদ, এশারের নামাজ পড়ার পরে বক্তা স্টেজের আসার আগেই তারা প্যান্ডেল লোড হয়ে যাচ্ছে। আর আমাদের এতক্ষণ থেকে বলার পরেও মানুষ রাস্তাঘাটে ঘুরে বেড়াচ্ছে। তো আমাদের এইভাবে কি সমাজে উন্নতি আসবে? তো জালসা করার পরিবর্তে তাহলে আমাদের কোনো উন্নতি দেখাচ্ছে না। তো আল্লাহ তাআলা যেন আমাদেরকে এই জিনিসগুলা থেকে বুঝার এবং বুঝার তৌফিক দান করে। আমি এখান থেকে আমার বক্তব্য করছি, বলার মাধ্যমে ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।